নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই লোকসভা কেন্দ্রটি নিয়ে আমি একটি পর্যালোচনা বা একটা সমীক্ষা টাইপের রাখতে চলেছি, সেটি হলো দক্ষিণবঙ্গের অন্যতম একটি গুরুত্বপূর্ণ seat Barrackpore Lok Sabha seat. Barrackpore Lok Sabha seat গুরুত্বপূর্ণ কেন, এটা আলোচনা করার আগে আমার মূল বিষয়বস্তু হলো এই লোকসভা সিটের নিয়ে বা পর্যালোচনা করার বিষয়বস্তু হলো দু হাজার উনিশ সালে লোকসভা ভোট ও দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের পরবর্তীকালে যে তিন চার বছর বা পাঁচ বছরের মধ্যে চব্বিশ সালে দাঁড়িয়ে টিএমসিপি দল বা যিনি প্রার্থী হয়েছেন পার্থ ভৌমিক, যিনি নৈহাটির এমএলএ এবং মন্ত্রীও বিধানসভার বা পশ্চিমবঙ্গের মন্ত্রীও, একইভাবে বিজেপির যিনি প্রার্থী হয়েছেন অর্জুন সিংহ বা অর্জুন সিং, যিনি উনিশ সালে বিজেপির প্রতীকে বা বিজেপির চিহ্নে এমপি নির্বাচিত হন এবং দু বছর যেতে না যেতেই একুশ সাল বিধানসভা ভোটে বিজেপির পরাজিত হওয়ার পরে পশ্চিমবঙ্গে তিনি আবার দল বদল করে জোড়াফুল শিবিরে যোগদান করেন এবং জোড়াফুল শিবির থেকে তাকে প্রার্থী করা হয়নি বারাকপুর লোকসভা সিটে। তারপর তিনি আবার ভোটের এক দেড় মাস আগে জোড়াফুল থেকে পদ্মফুলে আবার ভ্রমণ করেন। সেই অর্জুন সিংহকেই বিজেপি এবার বারাকপুর লোকসভা সিটে পুনরায় প্রার্থী করেছেন এবং বলা যেতে পারে এই অর্জুন সিংহ বারাকপুর লোকসভা সিটের একজন রবিনহুড। তিন নম্বর যিনি প্রার্থী হয়েছেন তিনি হলেন গার্গী চ্যাটার্জি বা চট্টোপাধ্যায়, ব্যারাকপুরের লোকাল জননেত্রী বা শ্রমিক নেত্রী বলা যেতে পারে। তিনি গতবার ভোটে গতবার ভোটে দাঁড়িয়েছিলেন কিন্তু থার্ড পজিশনে ছিলেন। বা বারাকপুর লোকসভা সিটের যদি একটা প্রাথমিক বা বেসিক ইতিহাস আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে দু হাজার বান্ন সালে এই লোকসভা সিটে ভোট হয় বা লোকসভা তৈরি হয় বা আত্মপ্রকাশ করে, তখন এটা কংগ্রেস গড় ছিল বা দুর্গ ছিল। কংগ্রেস দু থেকে তিনবার দখলে রাখতে পেরেছিল এই বারাকপুর লোকসভা সিটটা। যদি ওভারভিউ বিচার করা যায় দু হাজার নয় সাল পর্যন্ত এটি বাম দুর্গ বা লাল দুর্গ বলা যেতে পারে। যদি মাঝে মাঝে কংগ্রেস থাবা বসিয়েছিল তার হাত চিহ্ন নিয়ে। দু হাজার নয় সালে এই কেন্দ্র থেকে তড়িৎ বরণ তপাদারকে পরাজিত করে দীনেশ ত্রিবেদী টিএমসিপির প্রার্থী, সিপিএমের প্রার্থী তড়িৎ বরণ তপাদারকে পরাজিত করে দীনেশ ত্রিবেদী প্রথম জোড়াফুল চিহ্ন ফোটায় এই বারাকপুর লোকসভা কেন্দ্রে বা ইন্ডাস্ট্রিয়াল এলাকাতে। দু হাজার চোদ্দো সালে একইভাবে দীনেশ ত্রিবেদী সিপিএমের বহিরাগত প্রার্থী সুহাসিনী আলীকে সুহাসিনী আলীকে পরাজিত করে আবার জোড়াফুল চিহ্ন ফোটায়।
উনিশ সালে এসে জোড়াফুল চিহ্ন এখানে ধাক্কা খায়। উনিশ সালে যে মোদি ঝড় বা মোদি সাইকেলের পুরো ভারতে বইছিল, প্রায় তিনশো তিনখানা সিট শুধুমাত্র বিজেপি পেয়েছিল ভারতে। ওই প্রেক্ষাপটে বা ওই পরিবেশে লোক এই লোকসভা সিট, মূলত বারাকপুর লোকসভা সিট ছিনিয়ে নেন বিজেপি। সদ্য টিএমসিপি থেকে বিজেপিতে আসা অর্জুন সিংকে এমপি করে বা এমপি পদপ্রার্থী করে বিজেপি এবং দীনেশ ত্রিবেদীকে করে টিএমসিপি। এই দুই মহারথীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। উনিশ সালে এখানে পদ্মফুল চিহ্ন জয়যুক্ত হন বা জয়লাভ করে। এই উনিশ থেকে চব্বিশ সালের ভিতরে অনেক নাটক, অনেক পালাবদল, অনেক দলবদল এই কেন্দ্রে হয়েছে বা চলেছে। এই বারাকপুর লোকসভা কেন্দ্রটি একটি মিশ্র জনজাতির বাস বা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে জুট মিল থেকে শুরু করে রাইফেল ফ্যাক্টরি থেকে শুরু করে বিভিন্ন শিল্প এখানে অবস্থান করে। ছোট বড় নিয়ে প্রচুর শিল্প এখানে অবস্থান। মূলত গঙ্গার দুপাশে, বিশেষ করে বারাকপুর অঞ্চল, ওদিকে শ্রীরামপুর অঞ্চল, এই দু অঞ্চল হলো ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এর জন্যই এই অঞ্চলে বিভিন্ন মিশ্র জাতির বসবাস, যেমন ভাটপাড়া ও টিটাগড়ে মুসলিম থাকে বেশি, তার সাথে দক্ষিণ ভারতের লোকও এখানে থাকে তুলনামূলক, এবং অন্যগুলোতে হিন্দিভাষী হিন্দিভাষী হিন্দুরা বা বিহারি ভাই বোনরা থাকে মিশ্রিতভাবে। আর গ্রামীণ যেটা আমডাঙ্গার কথা বলি বা বিভিন্ন বাইরের কথা বলি, যেমন নৈহাটির কথা বলি, সেখানেও বাঙালি হিন্দু বা বাঙালি মুসলমান থাকে। এখানে এখানে জনবিন্যাস এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে শিল্প অঞ্চল, যেমন বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, হুগলি, উলুবেড়িয়া অথবা শ্রীরামপুর, সেরকম টাইপেরই বা সেই ধরনেরই এটাও একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা বা ক্ষুদ্র ও বৃহৎ শিল্প নিয়ে প্রচুর শিল্প এখানে অবস্থান। কাগজ শিল্প, পাট শিল্প, রাইফেল ফ্যাক্টরি, বিভিন্ন। তার জন্য এখানে বিভিন্ন জনজাতির মিশ্রণ দেখা যায় এই অঞ্চলেতে। এখানকার জনবিন্যাস যদি আমি বা আমরা যদি দেখি, এখানে পঁচিশ পার্সেন্ট থেকে সংখ্যালঘু বা মুসলিম ভাই বোনরা এবং এসসি থাকে একুশ পার্সেন্ট, আদার্স থাকে, এসসিরা হিন্দুতে পড়ে, মূল কথা হলো পঁচিশ পার্সেন্ট মুসলিম ভাই বোনরা থাকে আর পঁচাত্তর পার্সেন্টের উপরে থাকে হিন্দু ভাই বোনরা। এই বিধানসভা কেন্দ্রগুলোতে মোটামুটি এই ধরনের জনবিন্যাস দেখা যায়। এবার আসা যাক উনিশ সালে লোকসভা ভোটের নিরিখে একুশ সালে কোন প্রার্থী কতটা ভালো জায়গায় আছেন। এক উনিশ সালে যে লোকসভা ভোট হয়, এখানে আগে বললাম মোদী ঝড়ের প্রভাবে এখানে থাবা বসায় বিজেপি, বিজেপি প্রার্থীকে অর্জুন সিংহ দল বদলু উনিশ সালে টিএমসি থেকে বিজেপিতে আসা একজন প্রার্থী, তিনি কামাল করেন প্রায় তেরো থেকে চোদ্দো হাজার ভোটে বা পনেরো হাজার ভোটে অ্যাবাউট তিনি জয়যুক্ত হয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী দীনেশ ত্রিবেদীকে বা একজন ভিআইপি ও প্রখর রাজনীতিবিদ, দুবারের এমপি দীনেশ ত্রিবেদীকে পরাজিত করেন কে? অর্জুন সিংহ। কত? চোদ্দো থেকে পনেরো হাজার ভোটে দেড় পার্সেন্ট ভোট পার্সেন্টেজে। অর্জুন সিংহ পেয়েছিল কত ভোট? অর্জুন সিংহ পেয়েছিল অর্জুন সিংহ কত ভোট পেয়েছিল? অর্জুন সিংহ পেয়েছিল চার লক্ষ বাহাত্তর হাজার ভোট। অর্জুন সিংহের নিকটতম প্রতিদ্বন্দ্বী দীনেশ ত্রিবেদী কত ভোট পেয়েছিল? চার লক্ষ আটান্ন হাজার, প্রায় চোদ্দো হাজার বা পনেরো হাজারের মার্জিনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অর্জুন সিং পরাজিত করেছিলেন কাকে? দীনেশ ত্রিবেদীকে। এবং যে সাতখানা বিধানসভা কেন্দ্রগুলো বললাম এই লোকসভার আন্ডারে, সেগুলো কি কি? সেগুলো হলো বারাকপুর, আমডাঙ্গা, জগদ্দল, নৈহাটি, বীজপুর, ভাটপাড়া এবং নোয়াপাড়া। বারাকপুর, আমডাঙ্গা আমরা গ্রামীণ অঞ্চলের দিক পড়ে, জগদ্দল, নৈহাটি, বীজপুর, ভাটপাড়া ও নোয়াপাড়া। এই সাতখানা বিধানসভা কেন্দ্র উনিশ সালের লোকসভা নিরিখে পাঁচখানা আগিয়ে ছিল বিজেপি এবং দুখানাতে টিএমসিপি। দুখানা টিএমসিপি কি? আমডাঙ্গা ও নোয়াপাড়াতে। আর একুশ সালে এখানে আবার পুনরায় বিজেপিকে পিছনে ফেলে দিয়ে টিএমসিপি থাবা বসায়। চোদ্দো পনেরো হাজার মার্জিন ভোট যেটা কম পেয়েছিল টিএমসিপি, সেটা ওভারকাম করে প্রায় আটানব্বই হাজার ভোট টেনেছিল টিএমসিপি, প্রায় আটানব্বই হাজার লিড দিয়েছিল এই সাতটা বিধানসভা কেন্দ্রগুলোতে। প্রায় সাতখানা ভিতরে ছখানা জয়লাভ করেছিল টিএমসিপি, একখানা জয়লাভ করেছিল মাত্র বিজেপি। সেটা কোনটা? সেটা হলো ভাটপাড়া। অর্জুন সিংয়ের ছেলে পবন সিং এখানে জয়যুক্ত হয়েছিল। উনিশ ও একুশের নিরিখে চব্বিশে দাঁড়িয়ে টিএমসিপি আর বিজেপি একটা হাড্ডাহাড্ডি লড়াই দেবে, বিশাল ভোট পার্সেন্টেজ না কিন্তু। আর এখানকার যে পৌরসভাগুলোতে আছে বা বাইশ সালে এই পৌরসভাগুলো জয়যুক্ত হন কে? টিএমসিপি। বেশিরভাগ পৌরসভা দখল করতে পারে টিএমসিপি। সেই নিরিখেও এখানে টিএমসিপি একটা ভালো জায়গায় আছে। যদিও একুশ সাল থেকে এই চব্বিশ সাল পর্যন্ত তিন বছরের ভিতরে বিভিন্ন পট পরিবর্তন বা রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছিল এই রাজ্যে বা দুর্নীতি বিষয় ইস্যুতে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য কেলেঙ্কারিতে জেলে, জীবনকৃষ্ণ সাহা এসএসসি দুর্নীতির জেলে। মূল কথা ভাইপো কয়েকবার ইডি সিবিআই জেরা করেছে দুর্নীতিকাণ্ডে। মূল কথা এখানে রাজ্যের আজ আইন শৃঙ্খলা ভেঙে গেছে, বিভিন্ন ইস্যু এই তিন বছরে কাজ করবে। তারপরে মোদি প্রচার। একইভাবে টিএমসিপি যেগুলো কাজ করবে সেগুলো হলো লক্ষ্মী ভাণ্ডার, বিভিন্ন ঘর প্রকল্প, বিভিন্ন রকম মেয়েদের সাহায্য দেওয়া, সাহায্য করা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচার।
একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, কে হারবে কে জিতবে চৌঠা জুন অপেক্ষা করতে হবে। কিন্তু যেমন পঁচিশ পার্সেন্ট মাইনরিটি বা মুসলিম ভাই বোনা থাকে, সেটা যেমন টিএমসিপিতে যাওয়ার সম্ভাবনা বেশি, আবার এটাও মাথায় রাখতে হবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে অবাঙালি বা অবাঙালি হিন্দিভাষী বিহারি ভাই বোনরা থাকে, ওরা কিন্তু বিজেপিতে যাওয়ার সম্ভাবনা বেশি। যেমন অনেকে বলছে উনিশ সালে জেতার মূল কারণ হলো এখানে অবাঙালি ভোটগুলো পুরোপুরি চলে গেছে বিজেপিতে এবং বাঙালি হিন্দু ভোটও বিজেপিতে চলে গেছে। যদি আপনি একটা সমীক্ষা টাইপের করতে চান এই বারাকপুর লোকসভা আন্ডারে, দেখবেন বারাকপুর পৌরসভাগুলো ঘুরলেই প্রত্যেক বাড়ির ছাদের মাথায়, হিন্দু বাড়ির ছাদের মাথায় যে গেরুয়া ঝান্ডা বা শ্রীরামের যে ঝান্ডা সেটা দেখা যায়। তার মানে বলা যেতে পারে এখানে একটা হিন্দুত্ব বলয়, হিন্দুত্ববাদী পরিবেশ তৈরি হয়ে গেছে। একটা কথা বলে রাখছি আপনাদের, আমি যেই কারণগুলোর কথা বললাম বা যেই সমীক্ষাটা বা যেই তুলনামূলক গতবারে ভোটগুলো হয়েছে তার প্রেক্ষাপটে চব্বিশ সালে কি আগে আছে বলার চেষ্টা করলাম, এগুলো কোন কোনো ভোটারদের প্রভাবিত করার আমার মূল উদ্দেশ্য না। উনিশ সালে কী ভোট হয়েছে, চব্বিশ সালে কী আগে আছে, একুশ সালে কী ভোট হয়েছে, চব্বিশ সালে কী আগে আছে, এটা তুলে ধরার আমার বৈশিষ্ট্য। এটা বিভিন্ন জায়গায়, বিভিন্ন পত্রপত্রিকা, বিভিন্ন জায়গায় সাইডে বা নির্বাচন কমিশনের সাইডে আপনি বিভিন্ন জায়গায় পাবেন। এটা এটা আমি আমি বললেও পাবেন আপনি, অথবা না বললেও পাবেন। আমি একটু গুছিয়ে বললাম, আপনারা কমেন্ট করুন এই সিটটাকে দখল করতে পারে। যদিও এবিপি আনন্দ যে সিটটা সমীক্ষা বলেছে এখানে অর্জুন সিং বেরিয়ে যাবে, ওনার সমীক্ষা দিচ্ছি, কিন্তু আমি এই সিটটাকে অর্জুন সিং বেরানোর ক্ষেত্রে এত ইজি ভাবছি না। এখানে বিশাল হাড্ডাহাড্ডি লড়াই দেবে। আমার পার্থ ভৌমিক একটা ফ্রেশ মুখ বা একটা দক্ষ রাজনীতিবিদ বা রাজ্যের মন্ত্রী, তার পাল্লাটা কিন্তু কম ভারী না। এবং একুশ উনিশ সালে দাঁড়িয়ে এখানে কিন্তু বিজেপি অনেকটা পিছিয়ে গেছে টিএমসির তুলনায়। উনিশ সালের তুলনায় কিছুটা আগিয়ে আছে বিজেপি, কিন্তু একুশ সালের তুলনায় কিন্তু অনেকটা পিছিয়ে আছে, পৌরসভা ভোটও পিছিয়ে আছে। আমি বাংলা খবর থেকে বলতে বলতে চাইছি এই লোকসভা কেন্দ্র নিয়ে মূলত দুই পক্ষে টোয়েন্টি টোয়েন্টি লড়াই, মানে হাড্ডাহাড্ডি লড়াই এখানে দেখা যাবে। নমস্কার।